ভালো করে দেখবি। টাটা টাটা। সবারই পরীক্ষা আছে, স্পেলিংগুলো দেখবে ভালো করে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Boni Roy চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার দেখো আমার স্নান করা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো স্নান করা হয়ে গেছে বলতে আমার সকালের যে টুকটাক কাজকর্ম ছিল, মানে বিছানা টিছানা গোছানো, টুকটাক ফার্নিচার মোছা, এগুলো আমার মোটামুটি কমপ্লিট। তো কাজকর্মগুলো করে আমার প্রচণ্ড গরম লাগছিলো, তো তার জন্য আমি স্নান করে নিয়েছি। তো স্নান টান করে আর কি সিঁদুর পরে নিলাম। তো তার এরপর আর কি অন্যান্য কাজে লেগে পড়বো। তো আজকে থেকে হচ্ছে মেয়ের আর কি ফার্স্ট টার্মের যে পরীক্ষা আর কি হয়, তো ওই পরীক্ষা আজ থেকে স্টার্ট হয়ে গেছে। তো আর মেয়ের স্কুল থাকলে বা পরীক্ষা থাকলে কী বলো তো, আর এখন তো যেহেতু মর্নিং খুব খুব সকাল সকাল স্কুল, তো তো ওর জন্য তাড়াতাড়ি উঠতে হয়, সমস্ত কাজকর্ম ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি, আর ভীষণ ভালো লাগে, অনেকটা সময় পাওয়া যায়, অনেকটা রেস্টও হয় জানো তো। আর দেরি হলে মানে সব কিছুতেই দেরি, আর এখন হচ্ছে পরীক্ষা বলে তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে।
সব পেরেছিস?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
সব
হ্যাঁ, শোনা। হ্যাঁ।
পদ পরিবর্তন আর এসএসটি?
হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুরা, মেয়ে স্কুল থেকে চলে এসে সমস্ত খাওয়া দাওয়া সমস্ত দুপুরের কমপ্লিট সব হয়ে গেছে। এখন বিকেল পাঁচটার মানে মেয়ের আর কি নাচের ক্লাস আছে, মেয়ে নাচের ক্লাসে যাবে। তো দেখো তার জন্য পুরো রেডি হয়ে নিয়েছে, মানে বিকেল পাঁচটা থেকে ওর আর কি নাচের ক্লাস হয় আজকের দিনে। তো দেখো বন্ধুরা, একটা নতুন সুখবর আজকের দিনে আমাদের চলে এসেছে এসিটা লাগাতে। তো কবেই অর্ডার দেওয়া হয়েছে আর আজকে আসলো আর কি এসিটা লাগাতে। তো ফাইনালি আমাদের AC লাগানো কমপ্লিট মোটামুটি। তো এখন তো মোটামুটি সন্ধ্যা আর কি, তো সন্ধ্যার সময় প্রায় মোটামুটি কমপ্লিট। তো অনেক দিনের আর কি, কি বলবো, অনেক দিনের স্বপ্ন আর কি যেটা হয় তো হলো।
তো আগেই বলি গুড ইভিনিং। তো এখন আর কিন্তু সকাল নেই, তো এটা হচ্ছে একদম সন্ধ্যাবেলায় চা করছি। তো সবাই মিলে আর কি চা খাবো, তো তার জন্য আর কি চা করে নিলাম। সবাই কিন্তু লাল চা খাই আমরা, মানে সকালেও খাই আবার সন্ধ্যার সময়টাও খাই লাল চা। তো দুধ চা খুব কমটাই খাই, আর আমার তো এমনিতেই এখন লাল চা খাওয়া মানা, তো তার জন্য আমি দুধ চাটাই খাই। তো দেখো রাত্রের আজকে খাবার হচ্ছে, যেহেতু AC লাগানো হচ্ছে তার জন্য মনের আনন্দে আজকে রান্না হচ্ছে। রাত্রে হচ্ছে ফুলো ফুলো ফুলকো ফুলকো গরম গরম লুচি আর হচ্ছে চিলি পনির। তো পনিরটা বলতে এটা হচ্ছে বাড়ির আর কি দুধ, মানে দুধ যে ছানা কাটিয়ে ছানা বানানো হয়, মানে পনির করা হয়, সেটা বাজার থেকে কিনে আনা নয়। তো অনেকটা ছিল আর কি, মানে সেটা আর কি দুধটা অনেকটা ছানা কাটিয়ে মা রেখে দিয়েছিলো, তো ওই দুধটা দিয়ে আর কি চিলি পনির করে নেবো। তো আমরা বাড়িতে দুধ দিয়ে মানে দুধকে অনেক যদি বেশি হয়ে যায় দুধ, তো দুধকে ছানা কাটিয়ে আর কি মানে রান্না তরকারি বা এরকম চিলি পনির মানে করি, কিন্তু ভীষণ ভালো হয়, আমাদের খুব ভালো লাগে। মানে বাজারে যে পনিরটা কিনতে পাওয়া যায় তার থেকে বাড়িতে ছানা কাটিয়ে যেটা হয় এটা কিন্তু ভীষণ ভালো লাগে, আমাদের তো খুব ভালো লাগে। তো দেখো আজকে চিলি পনির করছি। তো চিলি পনির তো কম বেশি প্রত্যেকেই যেন, চিলি চিকেন যেমন আর চিলি চিকেন এটা আর আলাদা করে কিছু বলছি না, তো ওই একই ব্যাপার সেম ওরকমভাবেই। তো আলাদা করে ক্যাপসিকাম ট্যাপসিকাম সমস্ত আলাদা করে কুচি কুচি কেটে নিয়েছিলাম আমি আগেই। তো মাকে বললাম যে আমি আজকে করে দিচ্ছি, তুমি তো সব সময় সবটাই করছো, তো তার জন্য আর কি আমি আজকে চিলি পনিরটা রান্না করে দিলাম তো সন্ধ্যাবেলায়। আর মেয়ের এদিকে পরীক্ষা হচ্ছে বললাম, আজ থেকে স্টার্ট হয়েছে। তো মেয়ে আর কি মানে পড়ছে, মেয়েকে পড়তে দিয়ে একবার করে দিয়ে আসছি, একবার করে রান্নাঘরে আসছি আর কি, এরকমটা করছি। তো আর যেহেতু এই রুমে AC লাগাচ্ছে, তো এই রুমটা তো যাওয়াই যাচ্ছে না, পুরো ঘর ধুলো ধুলো, আর মানে পুরো কী বলবো এত ধুলো ধুলো ভর্তি। আর ওই রুমে সমস্ত জিনিসপত্র ট্রান্সফার করতে হয়েছে, মানে এই ঘরে যাই থাকবে সেগুলোতেই ধুলোয় ভর্তি হয়ে যাবে, তো তার জন্য। আর ওই রুমে সমস্ত জিনিসপত্র পুরো ঠাস করে রাখা আছে। আর এদিকে মেয়ে বিছানার মধ্যে পড়তে বসেছে, একবার করে ওর কাছে যাচ্ছি, একবার করে আসছি। পরীক্ষার সময় তো একটু টেনশন থাকে না। আর যেহেতু আমার এই অপারেশন পর থেকে মোটামুটি আমি সেইভাবে একদম দেখাতে পারিনি, দেখাতে পারিনি বলে হ্যাঁ যদি বলো দেখাতে কেন পারোনি বাড়িতেই তো আছো, সেরকমটা নয়, বাড়িতেই আছি সবই আছি, আমার শরীরটা প্রচণ্ড উইকনেস। আর আরেকটা কথা হচ্ছে এনার্জিটা একেবারেই নেই, এনার্জিটা মানে একেবারেই নেই, কোনো কিছুই যেন ভালো লাগে না এরকমটা, জানো তো। প্রথমটা কিছু অসুবিধা হচ্ছিলো না, এই মোটামুটি এক সপ্তাহ নাগাদ হচ্ছে যে কোনো কিচ্ছুতেই যেন মনে হচ্ছে এনার্জি লাগছে না, আর খুব উইকনেস লাগছে। আর এই গত দু তিন দিন ধরে তো প্রচণ্ড কোমরে ব্যথা করছে, জানি না কেন কী কারণে। তো তোমাদের যদি জানা থাকে হঠাৎ কেন এরকম মানে ওটি হওয়ার পর বা কোমর ব্যথা হয় কি না কেন, তো জানলে অবশ্যই একটু বলো তো। আমি তো ভারী কাজকর্ম কিছুই করি না, তো তাও একটু বলো তো, একটু হাঁটাহাঁটি টুকটাক ঘরের মধ্যে যেটুকু ওইটুকুনি, তো তাও তোমরা বলো যে কী কারণে হতে পারে, বা তোমাদের যদি কারো জানা থাকে আর কি, তো আমাকে একটু বলো তো। তো দেখো মোটামুটি আমার আর কি এই যে চিলি পনির মোটামুটি কমপ্লিট। তো রাত্রে হচ্ছে রান্না হবে চিলি পনির এটা, আর লুচি অলরেডি হয়েই গেছে, আর হচ্ছে মিষ্টি, তো মিষ্টি তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে একবারে, এই যে।
আর কথা বলতে বলতেই তোমাদের সাথে কথা বলতে বলতেই আর কি চলে গেল কারেন্ট। তো দেখো এরকম লাইট জ্বালিয়ে আর কি দিচ্ছি। তো আমাদের এখানে চরম বৃষ্টি নেমেছে জানো তো। আর এই যে দেখো আমি একটা লুচি খেয়ে দেখে নিলাম, আমার কিন্তু লুচি খাওয়া জানো তো মানা, তো তাও আমি একটা খেয়ে দেখে নিলাম। আর বন্ধুরা তোমরা যারা এতটা ভিডিও দেখলে তোমাদের আশা করি খুব ভালো লেগেছে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে কিন্তু ভুলো না। আর দেখো তোমাদের দাদাভাই এই গ্লুকন-ডিটা কিনে এনেছে, ভীষণ ভালো ভীষণ ভালো। তো চলো আজকের মতো এটুকুই, টাটা গো।